হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন তো গরমকাল, আমরা তো সবাই দই তো কম বেশি খাই। তো বন্ধুরা, আমি আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে ওই টক দই দিয়ে পরোটা করব কিভাবে সেটাই দেখাতে চাই, আর আপনারা অবশ্যই করবেন। তো ঠিক আছে, আমি এখানে আটা নিচ্ছি, এই যে এক বাটি আটা নিচ্ছি। আমরা অল্প লোক তাই অল্প করছি, লোক বুঝে করবেন। আর এই যে এখানে আমার দই আছে, এই যে বাজার থেকে আনা দই, এই যে আড়াইশো গ্রাম দই আছে, অত তো লাগবে না, তো আমার প্রয়োজন মতো নেব। আটার মধ্যে প্রয়োজন মতো আমার যতটা লাগবে ততটাই নেব। এমনিতে দই তো গরমকালে খুব টক দই সবাই খায়, সব সময়ই খাই, গরমকালে একটু বেশি চলে। দই দিয়ে অনেক কিছু বানিয়ে খাই আমরা। নুন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, যেহেতু টক দই একটু নুনটা বেশিই লাগবে। আর ব্যালেন্স রাখার জন্য একটুখানি দুই চামচ তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু তেলও দিয়ে দেবো, সাদা তেল। তো এবারে মাখিয়ে নেব। বেশি দই দিলে টক খুব টক হয়ে যাবে। তো আমি তো অল্প রুটি অল্প পরোটা করব, তার জন্য আমি তিন চামচ মতো দই নিয়েছি। এবারে জল দিয়ে মাখিয়ে নেব। এভাবে একদিন বানিয়ে খাওয়াবেন বাড়ির সবাইকে, দেখবেন প্রত্যেক দিন বানাতে বলবে। এভাবে মাখিয়ে নিচ্ছি, যেমন আমরা পরোটার জন্য আটা মাখি সেভাবেই মাখিয়ে নিতে হবে। এবারে দু তিন মিনিট পরে ফিরে এসেছি। আর এই যে এভাবে যেমন আমরা পরোটা খাই সেভাবেই লেচি করে নেব।
একটু মোটা মোটা করে লেচি করছি। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। বড় বড় করেই করছি, আমরা তিনজন আছি তাই দুটো করে ছ পিস করেছি। এখানে একটা পেপার কাগজ পেতেছি আর এই রুটি বেলনি নিয়েছি। তো যেহেতু আমার বেলনিটা ঠিকঠাক বসে না, ওই জন্য আমি এই পেপার কাগজের উপরে এইভাবে বেলনিটা রেখেছি। এভাবে গোল করে যেমন আমরা পরোটা করি তেমনই শুকনো আটা দিয়েই বেলে নেবো। এইভাবে খুব একটা সমান হয়নি বন্ধুরা, আমি তাড়াহুড়ো করে করছি। এইভাবে মুড়িয়ে নেব, তিন কোনা পরোটা করব। এইভাবে সবকটা পরোটা বানিয়ে নেব। গোলও করতে পারেন, তিন কোনা করতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই, আপনাদের পছন্দ মতো করবেন। আমিও আমার পছন্দ মতো করছি। এভাবে গোল করে, ঠিক আছে। আমি এবারে সবকটা বেলে নিই, তারপরে আবার ফিরে আসছি রান্নায়। আমি দুরকমই করব, তিন কোনা করব, তারপরে পরেরগুলো আবার গোল করে দেবো কয়েকটা।
Five nine two ten.
এ দেখুন আরেকটা এইভাবে আমি বেলে নিলাম। এইভাবে সবকটা পরোটা বেলে ভেজে নেব। এ দেখুন এভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। বেশি নরমও করিনি, আবার বেশি শক্তও করিনি। তো এভাবে এক মানে মাখিয়ে রাখলাম, একটু ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, পরোটাটা ভাজবো। চাটু বসিয়ে দিলাম, চাটু গরম হয়ে গেছে আমার। এবারে সাদা তেল ঢেলে নিচ্ছি। একটু তেলটা বেশি করেই নিয়েছি, এভাবে সব জায়গায় ছড়িয়ে দেবো। এবারে পরোটাটা ভেজে নেব। এভাবে ধরে ধরে উঠাতে হচ্ছে, নাহলে তেল ছিটে যাবে গায়ে। সব রকমই দই তো অনেক রকমভাবেই খায় বন্ধুরা, একবার পরোটা করে খেয়ে দেখবেন। আমি আটা নিয়েছিলাম, ময়দা দিয়েও আপনারা করতে পারেন। দেখুন এইভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি।
এইভাবে লাল লাল করে এটা ভাজা হয়ে গেছে আমার, এটা তুলে নিচ্ছি। আর একটাও ভেজে দেখাচ্ছি আপনাদের। একটু তেলটা বেশি করেই নিচ্ছি। এখন এটা উল্টে নিচ্ছি এইভাবে। মিডিয়াম আঁচে ভাজছি, বেশি বেশি আঁচে ভাজছি না। এইভাবে এটা এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এটা যেভাবে ভেজে নিচ্ছি, এটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। আর বাকিগুলো সব এইভাবেই ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা আমার দই পরোটা হয়ে গেছে। আর এখানে এই যে আলু ভেন্ডি ভেজেছি, আর এই যে দই পরোটা হয়ে গেছে আমার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। আপনাদের অপেক্ষায় থাকবো। আপনাদের কমেন্ট আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের জন্য আমরা সব মানে ভিডিও ছাড়ার পর তাকিয়ে থাকি যে কেউ আসছে কি আসছে না। তো বন্ধুরা প্লিজ দয়া করে দয়া করে চলে আসবেন। তো অনেকেই আছেন পাশে, তো সবাই চলে আসুন। যাই হোক, আমার দই পরোটাটা কেমন লাগলো কমেন্ট তো করবেনই। আর কি বলবো, পুরনো বন্ধুরা একটা লাইক তো কমসে কম দেবেন। আপনাদের জন্য কষ্ট করে রান্না করছি, আপনাদের লাইকের আশায়, সাবস্ক্রাইবারের আশায় থাকি। তো আপনারা যদি পাশে না থাকেন কি করব, কোথায় যাব? আপনাদের পাশে, আপনাদের দিকেই তাকিয়ে থাকি যে কখন একটা লাইক আসবে, কখন একজন সাবস্ক্রাইবার আসবে, এইসবই তাকিয়ে আশা করেই তো ভিডিও করছি। তো প্লিজ আপনারা দয়া করে এক মানে পুরনো বন্ধুরা একটা লাইক দেবেন, পুরো ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আজকের জন্য এইটুকুনই। আমার দই পরোটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা বাড়িতে একদিন বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। তো যাই হোক, আজকের জন্য এইটুকুনই। সবাই ভালো থাকবেন। এখন তো গরমকাল, তো প্রচণ্ড গরম লাগছে রান্নাঘরে, রান্না করতেও আর ইচ্ছে করে না। যাই হোক, ইচ্ছে না করলেও কিছু করার নেই, আমাদেরকে রান্না করতেই হবে, খেতেই হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। টাটা।